আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমল কাজ, নেক আমল করব, এটাই হচ্ছে আমাদের নিয়ম। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ইবাদত করার জন্য, আমল করার জন্য এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে আমার ইবাদত করার জন্য, বন্দি করার জন্য আমি সৃষ্টি করেছি। সুতরাং এমন কিছু আমল রয়েছে যে আমলের মাধ্যমে আমরা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসে, আরবি চাঁদের মাসে তিনটি রোজা রাখতেন। হাদিসে এই বলবত আছে, হাদিসে বলবত রয়েছে রাসূলুল্লাহ মাসে তিনটি রোজা রাখতেন। আমরা যদি প্রত্যেক মাসে তিনটি রোজা রাখি, তাহলে বুখারী মুসলিম শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, যদি কেহ হ্যাঁ প্রত্যেক মাসে তিনটি রোজা রাখে, তাহলে সে যেন সারা বছরই রোজা রাখলো। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা কি এই আমলটুকু করতে পারবো না? প্রত্যেক মাসে শুধু তিনটি রোজা রাখবো, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এমন কিছু নিয়ামত দান করবেন, যেমন হাদিসে পাকের মধ্যে আসছে, সারা বছর রোজা রাখলে যে সওয়াব হবে, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখলে একই সওয়াব আল্লাহ পাক আমাদেরকে দান করে দিবেন। বুখারী ও মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটুকু এসেছে। আমরা ইচ্ছে করলে এই আমলটুকু আমরা কন্টিনিউ করতে পারি। মাসে শুধু তিনটা রোজা, মাসে শুধু তিনটা রোজা আপনি পারেন ইচ্ছে করলে, আমাদের স্বাস্থ্যের সুস্থতা হয়ে যাবে, আমাদের দেহের হক আদায় হয়ে যাবে। আমরা কি পারবো না এই আমলটুকু করতে? আমরা ইচ্ছে করলে এই আমলটুকু করতে পারি। আমরা মুসলমান হিসেবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে, আল্লাহ পাকের পেয়ারা বান্দা যদি আমরা অর্জন করতে চাই, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে চাই, তাহলে এই আমলটুকু আমরা করব। আল্লাহ পাক যেন আমলটুকু করার তৌফিক দান করে।